তো এই বার্গারটাকে উপর থেকে সিলিং করার জন্য আমরা আর একটা রুটি এখানে দিয়ে দিব। রুটিটা বসানোর পরে আমাদের যেটা করতে হবে, শুধুমাত্র এই যে উপরের প্লেটটা রয়েছে, আপার প্লেটটা, এটাকে আমরা জাস্ট এখানে বসিয়ে দেবো বা সেট করে দেবো। এখন দেখেন কি চমৎকারভাবে আমাদের বার্গারটা কিন্তু ইউএফও যে শেপটা সেই শেপে কিন্তু চলে আসছে। রেস্টুরেন্ট বিজনেসের মূল আকর্ষণ হচ্ছে ফুডের ওয়েল ডেকোরেশন। আপনি যদি আপনার গেস্টকে ফুড ওয়েল ডেকোরেট করে না দেন, সেক্ষেত্রে কিন্তু আপনার যে গেস্ট সে কিন্তু রিপিটলি আপনার রেস্টুরেন্টে আসবে না। সাধারণত মানুষ রেস্টুরেন্টে যখন খাবার জন্য যায়, সে কিন্তু মূলত খাবার জন্য যায় না, সেখানে সময় কাটানোর জন্য যায় এবং ছবি তুলতে যায়। সেক্ষেত্রে আপনার ফুড যদি ওয়েল ডেকোরেশন না হয়, তিনি কিন্তু আপনার রেস্টুরেন্টে আর দ্বিতীয়বার আসতে চাইবেন না। তাই আপনার যদি থেকে থাকে বার্গার অথবা স্যান্ডউইচ টাইপের খাবারের বিজনেস, সেক্ষেত্রে আপনার জন্য আমরা চমৎকার একটি মেশিন নিয়ে হাজির হয়েছি, যে মেশিনটি দিয়ে আপনার বার্গার বা স্যান্ডউইচ টাইপের যে খাবারগুলো সেটাকে চমৎকারভাবে ডেকোরেশন করে সিল করে তারপর কাস্টমারকে সার্ভ করতে পারবেন। হ্যাঁ দর্শক, আমার পাশে এখন যে মেশিনটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে একটি বার্গার সিলিং মেশিন। আমরা বলে থাকি ufo burger sealing machine. এই মেশিনটির মাধ্যমে আপনারা বার্গার স্যান্ডউইচ টাইপের যে খাবারগুলো রয়েছে সেই খাবারগুলো কিন্তু খুব চমৎকার করে সিলিং করে কাস্টমারকে সার্ভ করতে পারবেন। একটু চিন্তা করুন, আপনি একটা বার্গার তৈরি করলেন, সেখানে মজাদার কিছু ফুড ইনগ্রেডিয়েন্টস দিলেন, দেওয়ার পর সেটা যখন সার্ভ করলেন সেই আপনার ডেকোরেট করা বার্গারটা নষ্ট হয়ে গেল। সেক্ষেত্রে আপনার গেস্ট কিন্তু আপনার রেস্টুরেন্ট থেকে ডিস্যাটিসফাইড হয়ে চলে গেল, তারপরে কিন্তু সে আর আপনার রেস্টুরেন্টে কখনোই আসবে না। সো আপনার দরকার আপনার রেস্টুরেন্টের খাবারটাকে অনেক চমৎকার করে ডেকোরেট করে তারপরে সার্ভ করা। হ্যাঁ দর্শক, আজকের পুরো ভিডিও জুড়ে আমরা আপনাদেরকে এই মেশিনটির কার্যক্রম দেখাবো, এই মেশিনটি দিয়ে কিভাবে কাজ করে, এই মেশিনটি দিয়ে কি কি কাজ করা যায় এবং এই মেশিনটির যে পরিচালনা কার্যক্রম সবকিছু আপনাদেরকে ডিটেলসে দেখাবো। তো দর্শক, এই মুহূর্তে স্ক্রিনে যে মেশিনটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে মূলত আমাদের ইউএফও বার্গার মেকিং মেশিন বা এটা হচ্ছে বার্গার সিলিং মেশিন। এই মেশিনটির মাধ্যমে আমরা বার্গারগুলোকে চমৎকারভাবে সিলিং করতে পারবো। এক্ষেত্রে সিলিং করার জন্য আমাদের এই বার্গারের যে মেশিনটি, মেশিনটিতে দুটো প্লেট রয়েছে, একটা হচ্ছে লোয়ার প্লেট, একটা হচ্ছে হায়ার প্লেট বা আপার প্লেট। এই দুটোই কিন্তু অটোমেটিক টেম্পারেচার আসবে বা হট হবে এবং এই টেম্পারেচারের মাধ্যমেই কিন্তু আমাদের বার্গারটা সিলিং হবে। আর এই মেশিনটি চালানো কিন্তু একেবারেই সহজ, যে কেউ এই মেশিনটি চালাতে পারবে। এই মেশিনটি একেবারে সাধারণ বিদ্যুৎ লাইন টু টোয়েন্টি ভোল্টেজে চালাতে পারবো। এই মেশিনটি চালানোর জন্য প্রথমে আপনাকে এই মেশিনের যে প্লাগটা সেটা এই বিদ্যুতের লাইনের সাথে দিতে হবে, অর্থাৎ মাল্টিপ্লাগে দিতে হবে। মাল্টিপ্লাগে দেওয়ার পর এখানে রয়েছে একটি পাওয়ার সুইচ। এই পাওয়ার সুইচটা যদি আমরা প্রেস করি তাহলে আমাদের এই মেশিনটি চালু হবে। আর চালু হলে পরে আমাদের এখানে দুটো স্ক্রিন রয়েছে, একটা হচ্ছে টেম্পারেচারের স্ক্রিন, একটা হচ্ছে টাইমের স্ক্রিন। এই দুটো স্ক্রিনের মাধ্যমে আমরা আমাদের টেম্পারেচার এবং টাইমটাকে কন্ট্রোল করতে পারবো। এইখানে দেখেন এখন একশো তিরিশ ডিগ্রি সেলসিয়াস আছে। আমরা মেশিনটাকে কিছুক্ষণ আগে চালু করেছিলাম, যার ফলে এটা টেম্পারেচারটা এখন এরকম। তো এই টেম্পারেচারটা আপনারা কিন্তু চাইলে কন্ট্রোল করতে পারবেন। কন্ট্রোল করার জন্য আপনারা জাস্ট এই যে সেট বাটনে যদি ক্লিক করেন, টেম্পারেচারের ভিতরে যে নাম্বারগুলো রয়েছে সেই নাম্বারগুলো কিন্তু একটা নাম্বার এখানে আপ ডাউন করছে। আমরা চাইলে এটার উপরে কিন্তু এই যে প্লাস বাটনে ক্লিক করে এটাকে আমরা ওয়ান টু থ্রি করতে পারবো। তো এই মেশিনটিতে কিন্তু আমরা সর্বোচ্চ দুইশো নিরানব্বই ডিগ্রি অর্থাৎ প্রায় তিনশো ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত আমরা তাপমাত্রা ওঠাতে পারবো বা বাড়াতে পারবো। তো এক্ষেত্রে আমি এখানে একটা টেম্পারেচার সেট করে দিচ্ছি, আমি এখানে একশো ডিগ্রি সেলসিয়াস রাখতে চাই। এখানে কিন্তু আমরা এইভাবে এই যে অ্যাড বাটন বা প্লাস বাটনটা রয়েছে সেটার মাধ্যমে টেম্পারেচারটা প্লাস মাইনাস করতে পারবো। এখানে থ্রি জিরো আছে, পরেরটা যদি আমরা চেঞ্জ করতে চাই সেক্ষেত্রে রাইট বাটন ক্লিক করে এখানে কিন্তু আমরা আবার এরকম প্লাস মাইনাস করতে পারি। এখানে শুধুমাত্র একটা প্লাস বাটন রয়েছে, এই প্লাস বাটনটা সর্বোচ্চ সংখ্যায় গেলে পর আবার জিরো থেকে শুরু করবে। সো একটা বাটন থেকে আমাদের এই সংখ্যাটাকে বাড়াতে কমাতে হবে। এরপরে রয়েছে টাইম। এই টাইমটাকে সেট করার জন্য আমাদেরকে যেটা করতে হবে, আমাদের এই যে টেম্পারেচারের যে লাস্ট সংখ্যাটা রয়েছে এখানে আমাদের কার্সরটা এনে তারপরে যদি আমরা স্টার্ট এবং স্টপ বাটনে ক্লিক করি তখন দেখবেন যে টাইমটা এখানে চলে আসবে। তো টাইমের এখানেও আমরা এভাবে চাইলে টাইম টাইমটা বাড়াতে কমাতে পারবো। তো এটা হচ্ছে মিনিট সিস্টেম। আমরা হচ্ছে এটাকে আমরা চার মিনিট, পাঁচ মিনিট থেকে দশ মিনিট বা নয় মিনিট উনষাট সেকেন্ড পর্যন্ত আমরা এটাকে বাড়াতে কমাতে পারবো। তো আমি এটাকে এখন আপাতত পাঁচ মিনিট করে দিলাম। এভাবে করে কিন্তু আমরা রাইট বাটনে ক্লিক করে পরবর্তী যে সেকেন্ডগুলো রয়েছে সেই সেকেন্ডগুলো কিন্তু আমরা চাইলে বাড়াতে কমাতে পারবো। তো আমরা এটাকে স্টার্ট অ্যান্ড স্টপ করে দিলাম বা সেট করে দিলাম। ওকে, তো এখন আপনাদেরকে আমরা সরাসরি বার্গার সিলিং করে দেখাবো। বার্গার সিলিং করে দেখানোর জন্য আমরা সরাসরি বাজার থেকে একটি বার্গার নিয়ে এসেছি এবং রুটি নিয়ে এসেছি আপনাদের কাজটা সহজ করে দেখানোর জন্য। তবে আপনারা আপনাদের ইনগ্রেডিয়েন্টস অনুযায়ী শুধুমাত্র বার্গারটাকে কিন্তু সিলিং করতে পারবেন। আমরা আজকে যে বার্গারটা নিয়ে এসেছি এই বার্গারটা আমাদের এই যে এলাকায় আমরা ভিডিওটা করছি এই মুহূর্তে অ্যাভেলেবেল নেই, যার ফলে ছোট বার্গার নিয়ে এসেছি। আর এই জন্য আমরা হচ্ছে সরাসরি আটার রুটি থেকে আপনাদেরকে সিলিং করে দেখাবো। আমাদের টেম্পারেচার যেহেতু অলমোস্ট হয়ে গেছে, এখন আমরা এই যে আমাদের যে লোয়ার যে প্লেটটা রয়েছে সেখানে আমরা এরকম একটা রুটি আমরা সেট করে দিলাম। সেট করে দেওয়ার পরে ঠিক এখানে আমাদের যে বার্গারটা সেই বার্গারটা আমরা এইভাবে বসিয়ে দিব। বসিয়ে দেওয়ার পরে এটা কিন্তু আপনারা কাজ করবেন একটু সাবধানে, কারণ এটার মধ্যে এই মুহূর্তে একশো একত্রিশ ডিগ্রি সেলসিয়াস রয়েছে। সো আপনারা একটু সাবধানে কাজ করবেন। তো এই বার্গারটাকে উপর থেকে সিলিং করার জন্য আমরা আর একটা রুটি এখানে দিয়ে দিব। রুটিটা বসানোর পরে আমাদের যেটা করতে হবে, শুধুমাত্র এই যে উপরের প্লেটটা রয়েছে আপার প্লেটটা, এটাকে আমরা জাস্ট এখানে বসিয়ে দেবো বা সেট করে দেবো। তো আমরা আপনারা যখন রেস্টুরেন্টে কাজ করবেন তখন বার্গার রুটির যে নিচের অংশটি সেটা নিচে দিবেন, তারপর হচ্ছে বার্গারের ভেতরে যে ইনগ্রেডিয়েন্টসগুলো দেবেন সেটা দেওয়ার পরে উপরে এই যে আপার যে বানটা রয়েছে সেই বানটা দিবেন। তারপরে জাস্ট হচ্ছে আমাদের এই যে প্লেটটা রয়েছে সেই প্লেটটা দিয়ে আমরা এখান থেকে এটাকে লক করে দেব। লক করে দিয়ে এখন আমরা জাস্ট স্টার্ট অ্যান্ড স্টপ বাটনে একটা ক্লিক করব। তো ক্লিক করার পর দেখেন আমাদের যে টাইমিংটা ছিল সেটা কিন্তু আস্তে আস্তে করে মাইনাস হচ্ছে। এরকম করে আমাদের পাঁচ মিনিট মাইনাস হলে পরে আমরা কিন্তু দেখতে পারবো যে আমাদের পুরো বার্গারটা কিন্তু সিলিং হয়ে গেছে। তো আমাদেরকে পাঁচ মিনিট অপেক্ষা করতে হবে।
তো দর্শক দেখতে পেলেন যে আমাদের এই মেশিনটির যে টাইমিংটা দেওয়া ছিল সেটা শেষ হয়ে গেছে। টাইম আপ হয়ে গেলে এই মেশিনটি একটি সিগন্যাল দিবে যে এটার টাইম শেষ হয়ে গেছে। দেখেন এখানে কিন্তু স্ক্রিনে টাইমের জায়গায় ইন্ড লেখা আসছে, তার মানে হচ্ছে এটার টাইমিংটা আপ হয়ে গেছে। এখন আমরা এটাকে অফ করে দিব। তো এই স্টপ বাটনে ক্লিক করে আমরা এটাকে অফ করে দিলাম এবং এখানে এই যে আপার প্লেটটি রয়েছে আমরা এই হ্যান্ডেলটি ধরে আপার প্লেটটি যেটা সেটাকে এভাবে উঠিয়ে নিলাম। আর দেখেন আমাদের কিন্তু যে রুটিটা দিয়েছিলাম সেটা কিন্তু অটোমেটিক এখানে সিল হয়ে গেছে। তো এখন আমরা আমাদের এই বার্গারটাকে এখান থেকে জাস্ট রিমুভ করব। রিমুভ করে এখানে নিয়ে আসলাম। এখন যেটা হয় যে বার্গারের এই দুই সাইডের অংশটাকে আমরা আমাদের এরকম একটা নাইফ থেকে সুন্দর করে কেটে নিতে পারি। আমরা একটু কেটে নেই। তো দর্শক আমাদের বার্গারটা কিন্তু আমরা চমৎকারভাবে সাইডের যে এক্সট্রা অংশটা ছিল সেটা কেটে দিয়েছি। এখন দেখেন কি চমৎকারভাবে আমাদের বার্গারটা কিন্তু ইউএফও যে শেপটা সেই শেপে কিন্তু চলে আসছে। এটা যদি আপনারা বার্গার বান থেকে করেন সেক্ষেত্রে কিন্তু আমরা যে নাইফ ইউজ করছি এই নাইফটা আপনাদের ইউজ করতে হবে না, এটা কিন্তু অটোমেটিকই এই জায়গাটা থেকে আমাদের সিলিংয়ের যে জায়গাটা রয়েছে সেটা থেকে কিন্তু কেটে যাবে। যেহেতু আমরা এখানে সরাসরি ময়দার রুটিটা ব্যবহার করেছি তাই এটা কিন্তু আটকে ছিল। সো আপনারা যখন বার্গার বান ইউজ করবেন তখন এটা অটোমেটিকলি কেটে যাবে। তো এখন দেখেন দর্শক আমাদের বার্গারটা কি চমৎকারভাবে এখানে কিন্তু সিলিং হয়ে আছে। এখন এই বার্গারটা যদি আমরা কোনো কাস্টমারকে সার্ভ করি সে কিন্তু বার্গারটার ভেতরের যে ইনগ্রেডিয়েন্টসগুলো রয়েছে সেগুলো কিন্তু তার ঠিক জায়গায় থাকবে এবং সে প্রতিটি বাইটেই বা প্রতিটি কামড়ে কিন্তু এই বার্গারের যে স্বাদটা সেটা পাবে। তো দর্শক আমরা এই মেশিনটি থেকে এইভাবে চমৎকারভাবে কিন্তু ইউএফও বার্গার সিলিং করতে পারি। আমরা মেশিনটিকে অফ করে দেই। আমাদের এই পুরো কার্যক্রম আপনার কেমন লেগেছে? আপনি যদি আপনার রেস্টুরেন্টের যে কাস্টমার বা গেস্ট রয়েছে তাকে যদি এইভাবে চমৎকারভাবে বার্গার সিলিং করে তারপরে সার্ভ করেন সে বিষয়টা আপনার কাস্টমারের জন্য বা আপনার জন্য কেমন এক্সপিরিয়েন্স হবে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর এখনই যদি আপনার রেস্টুরেন্টে এই মেশিনটি সেট করে আপনার রেস্টুরেন্টের কার্যক্রমকে আরও সুন্দর আরও গতিশীল করতে চান সেক্ষেত্রে কিন্তু এই মেশিনটি আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। এই মেশিনটি আমাদের কাছ থেকে সংগ্রহ করতে চাইলে স্ক্রিনে দেওয়া যে নাম্বারগুলো দেখতে পাচ্ছেন সেখানে সরাসরি কল করতে পারেন অথবা ভিজিট করতে পারেন আমাদের যে কোনো শোরুম। আমাদের শোরুম রয়েছে নবাবপুরে, গুলিস্তানে এবং আগারগাঁওয়ে। আপনার কাছাকাছি যে কোনো শোরুম কিন্তু আপনি ভিজিট করতে পারেন। এছাড়াও আমাদের মেশিন সম্পর্কে আরও ডিটেলস জানতে আমাদের website B B M dot com dot B D এই ওয়েবসাইটটা কিন্তু আপনারা ব্রাউজ করতে পারেন। আর এই ধরনের ভিডিও যদি আপনি দেখতে পছন্দ করেন কিংবা হচ্ছে বিভিন্ন মেশিনারি যদি আপনার প্রয়োজন হয় সেক্ষেত্রে কিন্তু চাইলে আপনারা আমাদের ফেসবুক পেজ এবং আমাদের ইউটিউব চ্যানেল কিন্তু সাবস্ক্রাইব এবং ফলো করে রাখতে পারেন। তাতে করে পরবর্তীতে ভিডিওটি দেখতে চাইলে খুব দ্রুত আপনার কাছে আমাদের ভিডিওটি চলে যাবে। তাহলে দর্শক আজকের মতন বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো মেশিনারিজ নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।